একটুও মনে হচ্ছেই না যে এটা ঘরে বানানো গুঁড়ো দুধ। একটা গ্লাসে গরম জল নিয়েছি আর হাতে বানানো গুঁড়ো দুধটা দিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন, এই দুধটা গুলে নিলাম। আপনাদের বিশ্বাস হচ্ছে কি এটা হাতে বানানো গুঁড়ো দুধ দিয়ে দুধটা তৈরি করলাম? বিন্দুমাত্র দেখে বোঝার উপায় নেই যে এটা ঘরে বানানো গুঁড়ো দুধ থেকে দুধটা তৈরি করলাম।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা সাধারণত গুঁড়ো দুধ কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি। প্রত্যেক দিন নিয়মিত কিন্তু আমাদের যে কোনো না কোনো কাজে গুঁড়ো দুধ ব্যবহৃত হয়। সেই গুঁড়ো দুধ ঘরেই বানাবো খুব সহজ পদ্ধতিতে। চলুন কিভাবে বানাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট খাঁটি গুঁড়ো দুধ দেখে নেওয়া যায়। এখানে আমি গরুর দুধটা ব্যবহার করছি। খাঁটি গরুর দুধ এখানে সাড়ে সাতশো এম এল আছে। তো আপনারা চাইলে কিন্তু প্রয়োজন হলে বেশিও বানাতে পারেন। এই দুধটাকে ফোটাতে ফোটাতে ঘন করে নেব। এইভাবে জাল দিয়ে কিন্তু দুধটাকে ঘন করে নেব। দুধটা কিন্তু যথেষ্টই ঘন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। জালটাকে বাড়িয়ে দিয়ে এইভাবে দুধটাকে জাল করে ঘন করে নেব। এইভাবে ফুটাতে ফুটাতে পনেরো কুড়ি মিনিট পরে কিন্তু এটা ঘন হয়ে যাবে। তো আপনাদেরকে পনেরো কুড়ি মিনিট পর দেখাচ্ছি। দুধটা জাল দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে, অনবরত একটু নাড়াচাড়া করতে হবে যাতে সরটা খুব বেশি না পড়ে। উপরে সর জমা পড়লে কিন্তু এটা ভালো হবে না। সরটা যাতে না পড়ে ওই কারণে একটু অনবরত নাড়াচাড়া করতে হবে। এই যে দেখুন, দশ মিনিট মতন জাল দেওয়ার পর দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে একটা এলাচের দানা বের করে দিয়ে দেব। এই যে শুধু এলাচের দানাটাই ব্যবহার করছি। আবারও অনবরত এইভাবে নাড়াচাড়া করে এটাকে আমি আরো ঘন করে নেব। দেখুন, দুধটা কিন্তু জাল করে এইভাবে ঘন করে নিয়েছি। এর বেশি ঘন করলে কালার চেঞ্জ হয়ে যাবে। এই পর্যায়ে একটা প্লেটে নামিয়ে নেব।
এইভাবে একটা প্লেটে আমি চামচটা দিয়ে ছড়িয়ে দিচ্ছি।
এক লিটার দুধে কতখানি গুঁড়ো দুধ তৈরি হবে সেটা আপনাদেরকে আমি বলে দেব শেষে। এই ক্ষীরটাকে আমি দুদিন রোদ খাইয়ে নেব। দুদিন রোদ খাওয়ানোর পর আপনাদেরকে দেখাবো। পুরো একদিন সারাদিন রোদ খাওয়ানোর পর কিন্তু এটা উপরটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর আমাদের এই জানলায় কিন্তু বেলা বারোটা অবধি রোদ লাগে, তো সারা বেলা এইভাবে বসিয়ে রেখেছি। আরো বাইরে রোদ খাইয়ে নেব। টোটাল দুদিন কিন্তু রোদ খাওয়াতেও লাগবে। আর এটাকে আমি উল্টে নেব, ঠিক একদিন পরে এইভাবে উল্টে নেব। এই যে এই রোদের জন্যই লালচে লাগছে, রোদটা এখানে আপনারা রোদে কিন্তু ক্যামেরাটা অন করার জন্য এরকম লালচে দেখতে লাগছে, তো হালকা লালচে তো হবে।
চড়া
এইভাবে উল্টে নেব, উল্টে সারাদিন রোদ খাওয়াবো। টোটাল দুদিন কিন্তু রোদ খাওয়ানো লাগবে। একদিন পরে আমি কিন্তু এইভাবে উল্টে দিচ্ছি। তো আপনারা দেখলেন আমি দুদিন কিন্তু এইভাবে চড়া রোদ খাইয়ে নিয়েছি। এবার কতখানি দুধটা শুকিয়ে গেছে আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, এরকমই মানে ঝনঝনে করে শুকিয়ে নিয়েছি, হাতে দিলেই পুরো ভেঙে যাবে। এই যে এরকম হাতে দিলেই গুঁড়ো হয়ে যাবে। এই যে দেখুন, এরকম ভাবে শুকিয়ে নিয়েছি। আমি সাড়ে সাতশো মতন লিকুইড গরুর দুধ নিয়েছিলাম। দুধের উপরে ডিপেন্ড করে এই খোয়া ক্ষীরটা কত বেরোবে। দেখুন ক্ষীরটা কিন্তু ঠিক পঁচাত্তর গ্রাম থেকে আশি গ্রামের মধ্যেই কিন্তু আছে। এক লিটার দুধে কিন্তু একশো গ্রাম মানে গুঁড়ো দুধ তৈরি হবে। এটা কিন্তু শুধু শুধু গুঁড়ো করা যাবে না। এর সঙ্গে আপনারা দেখবেন বাজারে যখন আমুল দুধ কিনেন, এর সঙ্গে কিন্তু চিনি অতি অবশ্যই মিক্স হয়। আর চিনি ছাড়া কিন্তু এটাকে একদম ফাইন গুঁড়ো করা যাবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি মানে কুড়ি গ্রাম মতন চিনি। এবার এটাকে আমি গুঁড়ো করে নেব।
অল্প অল্প চালিয়ে খুব ভালোভাবে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। দেখুন, এবার একটা স্ট্রেনার দিয়ে চেলে নেব। এবার দুধটাকে এইভাবে স্ট্রেনারে দিয়ে চেলে নেব।
দেখুন, এইভাবে আমি চেলে নিয়েছি। প্রায় একশো গ্রাম, যদিও একশো গ্রাম দুধ নয়, চিনি দেওয়ার পরে এটা কিন্তু প্রায় একশো গ্রাম গুঁড়ো দুধ তৈরি হয়েছে। দেখুন, একটুও মনে হচ্ছেই না যে এটা ঘরে বানানো গুঁড়ো দুধ। এইভাবে চেলে নেওয়ার পরে অল্প একটু দানা দানা বেরোবে। দেখুন, এগুলো কিন্তু অন্যান্য যে কোনো ডেজার্ট জিনিসে আপনারা ব্যবহার করে নিতে পারেন। এই দানা জিনিসটা কিন্তু বের করে আলাদা করে নিতে হবে। একটা গ্লাসে গরম জল নিয়েছি আর হাতে বানানো গুঁড়ো দুধটা দিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন, এই দুধটা গুলে নিলাম। আপনাদের বিশ্বাস হচ্ছে কি এটা হাতে বানানো গুঁড়ো দুধ দিয়ে দুধটা তৈরি করলাম? বিন্দুমাত্র দেখে বোঝার উপায় নেই যে এটা ঘরে বানানো গুঁড়ো দুধ থেকে দুধটা তৈরি করলাম। দেখুন, আমি এখান থেকেই তিন চামচ নিয়েছি। আপনারা একটু খেয়াল করে দেখুন, দুধের উপরে হালকা করে মাখন ভেসে উঠেছে। খাঁটি গরুর দুধ দিয়ে তৈরি গুঁড়ো দুধের এটাই তার প্রমাণ।
তো আপনারা দেখলেন কত সহজে কিন্তু ঘরেই বানিয়ে ফেললাম গুঁড়ো দুধ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, share, comment করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।